গণভবনের চামিচ নিয়ে আইছি আমরা। আমাদের
ভাই, এর থেকে শান্তি আর নাই ভাই, বুঝেন নাই? এর থেকে শান্তি আর নাই ইনশাআল্লাহ।
যদি সামনে ভালোভাবে না চলে, এখন তো হয়েছে, এর চেয়ে কঠোর হবে।
এই ভাই, ছাত্র খেপলে কি হয় দেখছেন তো? ছাত্র খেপলে কি হয়?
থাকলে ওর চুল
হাজার হাজার মা বোনের ইজ্জতের বিনিময় আজকে আমাকে যে অত্যাচার করছে, এই অত্যাচারের বহিঃপ্রকাশ।
হ্যাঁ, এখন তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো লাগতেছে, কারণ হলো এটা, হ্যাঁ, স্মৃতি হিসাবে থাকবে।
স্মৃতি হিসাবে আনা
এটা মনে করেন স্বৈরাচারের যে পতন হয়েছে, এই পতনের স্মৃতি আমরা রাইখা দিছি।
সবাই যাতে স্মৃতি হিসাবে দেখতে পারে।
পরের জন্ম যাতে জানতে পারে যে একটা পরের প্রজন্ম যাতে জানতে পারে যে একটা স্বৈরাচার নামে কিছু ছিল, এটা শেষ হয়ে গেছে, এটা আর এই বাংলাদেশে থাকবে না।
স্মৃতি হিসাবে থাকবে, স্মৃতি হিসাবে থাকবে।
আগামীতে মনে করেন আওয়ামী লীগের অ পর্যন্ত এই দেশ থেকে মুছে যাবে ইনশাআল্লাহ।
2024 সালে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে।
এখন সবাই সুন্দরভাবে কথা বলার স্বাধীনতা ফিরে পাইছি।
ভাই, কি অবস্থা?
এই ভাই।
ভাই, কেমন লাগতেছে? কাকা, কিছু বলবেন? কি অবস্থা? তুমি কি নিয়ে আসছো?
এই লাইট লইছি। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কি জন্য আনা?
এমনি স্মৃতি হিসাবে।
হিসাবে।
আসেন, কথা বলেন, কথা বলেন।
একদম অরিজিনাল শেখ হাসিনার মাইক্রোফোন ভাই।
কেমন লাগতেছে?
ভাই, গণভবন থেকে ভাই নিয়ে এসে স্মৃতি হিসেবে রেখে দেবো।
কি নিয়ে আসছেন এটা?
এত গেছে মুদির ভাইয়া, মুদির লিয়ে সুখী থাকবো। হ্যাঁ, বুঝছেন নি ভাই?
এখন কেমন লাগতেছে আপনাদের?
আমার এখন ভালো লাগতেছে ভাই, অত্যন্ত। আমরা খুব হ্যাপি ভাই।
আগামীতে কি?
জি ভাই, ইনশাল্লাহ আল্লাহ পাক সেটা করবে, এটাই হবো ভাই।
এবার আগামীতে কাকে দেখতে চান প্রধানমন্ত্রী?
ভাই, এখন ষড়যন্ত্র থেকে যেটা হইবো ভাই, সেটা ইনশাল্লাহ আল্লাহ পাক।
জনগণ যাকে চাবে সেটা।
হ্যাঁ।
Thank you.
এই দুটা শাড়ি, আমি দুটা শাড়ি আনছি ঘৃণিত একটা মহিলার। এই দুটা শাড়ি আমার এক্সকে আমি দিতে চাই। এটা আমার এক্সকে প্রয়োজনের শাড়িগুলো আমার এক্সকে দিতে চাই। এগুলো বউকে দিলে এগুলো সংসার টিকবে না ভাই, ঠিক আছে? আমরা চ্যাম্পিয়ন, আমরা চ্যাম্পিয়ন ম্যান।
এটা কোথা থেকে আনছেন?
এটা সংসদ ভবনের গাছ।
কোথায় রোপণ করবেন? কোথায়?
এটা সংসদ ভবনের গেটে রোপণ করছে সংসদ ভবনে।
আপনি কোথায় রোপণ করবেন এটা?
আমি আমার ঘরের সামনে রোপণ করি।